জাতীয় সড়কের ওপর ওভারব্রিজ তৈরি হওয়ায় এবার রেল ফটক বন্ধ করে দেওয়ার নোটিশকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো জামুরিয়া থানার কেন্দাফাড়ির তপসি রেলগেট এলাকায়। মঙ্গলবার সন্ধ্যায় তপসি জানবাজার স্টেশন পাড়া ও দাসপাড়া এলাকার কয়েকশো বাসিন্দা তপসি রেলগেটের সামনে বিক্ষোভ দেখায়। তারা এদিন দাবি করে, তাদের কোনো আগাম জানান না দিয়ে রেল ফটক চিরতরে বন্ধ করে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে, যা তারা কখনোই মেনে নিতে পারেন না। তাদের দাবি, এই রাস্তা দিয়ে সকলে যাতায়াত করেন। তাদের নিত্যদিনের বাজার হাট, দোকানপাট থেকে শুরু করে এলাকায় পোস্ট অফিসে যাওয়া ও চিকিৎসার জন্য যাতায়াত করতে তারা এই পথ ব্যবহার করে থাকেন। আর এই পথ বন্ধ হয়ে গেলে তাদের অহেতুক প্রায় 2 থেকে 2.5 কিলোমিটার রাস্তা অতিক্রম করে গন্তব্যে পৌঁছতে হবে, যা কখনোই মেনে নেওয়া যায় না। মঙ্গলবার সন্ধ্যায় তারা এই বিষয়ে অভিযোগ তুলে বিক্ষোভ আন্দোলনে সরব হয়ে অবিলম্বে রেল ফটক বন্ধ করার যে নোটিশ, সেই নোটিশকে প্রত্যাহার করে রেল ফটক এলাকার মানুষজনদের ব্যবহারের জন্য স্বাভাবিক করার দাবি তুলে তারা রেল লাইনের পাশে বিক্ষোভ দেখাতে শুরু করে। এই ঘটনার খবর পেয়ে তপসি রেল ইয়ার্ডে থাকা স্টেশন মাস্টার সুনীল কুমার সাথে সাথে তিনি দ্রুত বিক্ষোভকারীদের কাছে পৌঁছে এ বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে ব্যবস্থা গ্রহণ করার আশ্বাস দিলে স্বাভাবিক হয় পরিস্থিতি। তবে বিক্ষোভকারীরা হুঁশিয়ারি দেন, আগামীতেও যদি এই রেল ফটক বন্ধ করার পরিকল্পনা করা হয়, তাহলে তারা কিন্তু বৃহত্তর আন্দোলনে যেতেও পিছুপা হবেন না। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী।
হচ্ছে এখানে আমাদের রেল সিল করা হচ্ছে। সেই রেল সিল করা হওয়াতে রেল গেট আমাদের অনেকই লোকের অসুবিধা হচ্ছে হবে, কারণ এখানে পোস্ট অফিস আছে, সেখানে হাট আছে, মানে আমাদের মানুষের সে স্টেশন আছে, প্রত্যেক মানুষেরই অসুবিধা। কারণ এখানে যদি কোনো পেশেন্ট থাকে, তাকেও নিয়ে যেতে অসুবিধা হবে, কারণ সেই কারণে পেশেন্ট মারাও যেতে পারে। তো সেই কারণেই আমরা এখানে আন্দোলন করছি আজকে, যে রেল যেন সিল না করা হয়, রেল গেট যেন সিল না করা হয়। সিল করা হয় তাহলে আমরা আন্দোলনে নামব। সমস্যা আমাদের অনেক প্রকারই আছে, কারণ আমাদের এখানে দিনমজুর যারা কাজ করে তাদের অসুবিধা আছে। যেমন আমাদের এখানে যেন বৃদ্ধ মানুষরা আছে, তারা তো আর ওভারব্রিজে চাপতে পারবে না, তাদের একটা অসুবিধা, তারা অসুবিধার মধ্যে পড়ে যাবে, কারণ অসুবিধা অনেকের মধ্যে আছে। যেন এখানে পোস্ট অফিস আছে, তারা আসা যাওয়া কি করে করবে?
আপনার পরিচয়?
আমি এখানে পঞ্চায়েত মেম্বার।
নাম?
মালা বাউরি।